হ্যাঁ, হাওয়াই মিঠাই সেই ছোটবেলায় খেয়েছি, অনেকদিন খাইনি। হ্যাঁ, একটা হাওয়াই মিঠাই নি, একটা হাওয়াই মিঠাই দিন তো দাদা। খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই নিউ দীঘার একটু পরে এদিকে ঢেউসাগর বলে একটা জায়গা আছে, ওখানে এসেছি। এই যে ঢেউসাগরের গেট, জিরাফ দাঁড়িয়ে আছে দুদিকে। গতবারে যখন এসেছিলাম দেখিনি এটা, তো এবারে দেখি কেমন ঢেউসাগরের কেমন। টিকিট কাউন্টার, ভাই গেছে টিকিট কাটতে। কত করে টিকিট গো?
20 টাকা।
20 টাকা করে। এই যে গেট, কি আছে ভিতরে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে একটু দেখে নিই, কাল সকালবেলায় আমরা বাড়ি ফিরবো। কত হাড় বিক্রি হচ্ছে সব নদীর পাড়ের বলে, সাদা সাদা পুঁতি। টিকিট কাটা হয়ে গেছে, চলো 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 চলো। দেখো হাওয়াই মিঠাই খাবে? হ্যাঁ, হাওয়াই মিঠাই সেই ছোটবেলায় খেয়েছি, অনেকদিন খাইনি। হ্যাঁ, একটা হাওয়াই মিঠাই নি, একটা হাওয়াই মিঠাই দিন তো দাদা। কোনটা নেবো? গোলাপিটা দিন। Thank you. 30 টাকা। এই ছেলেবেলায় খেয়েছি, মা কিনে দিল, মাই ছোটবেলায় কিনে দিত, আজও কিনে দিল হাওয়াই মিঠাই। এই নিন দাদা, পরে খাবো, চলো এখন। এই গেট, ঢেউসাগর লেখা আছে, চারটে করে জিরাফ আছে দুদিকে, তিনটে বড় বড়, একটা ছোট্ট তাদের ছানা। এখানটা বেশ ভালোই লাগছে তো দেখতে, বেশ লাইটিং আছে। দেখুন বন্ধুরা কি সুন্দর। ঢেউসাগরের মধ্যে আছে ফান সিটির মতোই বিভিন্ন রকমের খেলনা টেলনা আছে, বাচ্চাদের এই টয় ট্রেনের মতো, বাচ্চারা না বড়রাও যাচ্ছে এতে করে। বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসও আছে, নানান রকম দোকান আছে, আর সব লাইটিং, বাচ্চাদের গেমস আছে, আর লাইটিং করা সব। টয় ট্রেন যাচ্ছে নাকি 150 টাকা না 100 টাকা টিকিট টয় ট্রেনে বলছে। হুম হুম হুম।
ফান সিটির মতো অ্যাক্টিভিটি।
অনেক মানুষজনই তো এসেছে দেখার জন্য। মানে ওই টিকিট তুমি যখন টিকিট যখন তুমি ঢুকছো তার টাকা হচ্ছে আলাদা, 20 টাকা।
মা দেখে আসবে।
এর ভিতরে গেট পাস, এবার ভিতরে যা কিছু সব তোমাকে পে করেই করতে হবে।
ওটা গেট পাস।
ঢেউ সাগরেরই মধ্যে আছে একটা পালতোলা জাহাজ। জাহাজটা বেশ দেখতে ভালো, সেরকম বিশেষ কিছু নেই, শুধু লাইটিং আছে।
বিশেষ কিছু নেই,
এই গাছপালা কেটে তার মধ্যে কিছু লাইটিং করা, একটা কাঠের ছোট্ট সিঁড়ি মতো আছে, বসার জায়গা আছে, আর এছাড়া ঝাউ গাছ টাউ গাছ আছে।
বসার জায়গা আছে, বসতে পারো।